সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা, তিনবার রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত আদর্শ মৎস্য হ্যাচারি আর নার্সারির পক্ষ থেকে সকল মৎস্যচাষী ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমাদের হ্যাচারির কিছু অংশ। তো এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনাদের ওই যে কার্প জাতীয় মাছের রেণু উৎপাদনের জন্য যে বোতল জারগুলো বলা হয়, এগুলো হচ্ছে জার। আর যে হাউসগুলো দেখতে পাচ্ছেন, এগুলাতে আমরা এই কার্প জাতীয় মাছের বা ক্যাটফিশ মাছের আমরা ডিম সংগ্রহ করি। যাক, মূল আলোচনায় আসা যাক। এখানে যে যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কই মাছের রেণু। একটু খেয়াল করলে দেখতে পারবেন। আসলে এই ভিডিওতে রেণুগুলা কতটুকু স্পষ্ট বোঝা যায় আমি ক্লিয়ার না। ওই যে মাঝখানে যে কালো যে হাফার মাঝখানে যে যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রেণু। এই হাফার সাইডে যা দেখতে পাচ্ছেন এই যে কালো কালো ছোট ছোট দানা দানা, এগুলো হচ্ছে সবই হচ্ছে রেণু। ওই যে এগুলা যা হচ্ছে সবই হচ্ছে রেণু। আর আপনি একটু খেয়াল করলে দেখবেন যে আমাদের যে হাফাগুলো, আপনি একটু দেখেন ভিডিওতে, ওই যে হাফার যে সাইডে এগুলো সমস্ত কিছু হচ্ছে আপনার মাছ, যে কালো কালো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে মাছ। আর উপরে এটা হচ্ছে পানির একটা ঝর্ণা, এটা অক্সিজেনের একটা পানির শাওয়ারিং দেওয়া হচ্ছে। আর একটু স্পষ্ট দেখেন এই যে বাটিতে করে নেওয়া হচ্ছে, যে একদম ছোট ছোট কালো কালো, এগুলো সবই হচ্ছে রেণু। যাক, মূল আলোচনায় আসি। আপনারা এই বছর আমরা প্রথম ওই ব্রিডিং করা রেণু হচ্ছে এগুলা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি রেণু আমাদের কাছ, আমাদের প্রতিষ্ঠান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, চাইলে পোনা সংগ্রহ করতে পারেন। আমরা রোজা 15 রোজা থেকে আমরা আশা করতেছি যে আমরা ভিয়েতনামি কইয়ের রেণু আমরা আপনাদের কাছে হস্তান্তর করতে পারবো, না সরি পোনা আমরা 15 রমজানে থেকে আমরা আপনাদের কাছে বিক্রি করতে পারবো। তো আপনারা যারা প্রথম ব্রিডিং এর রেণু পোনা নিতে যাচ্ছেন তারা অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের প্রতিষ্ঠান থেকে আপনার অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারেন। আর চাইলে সরাসরি আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে রেণু আপনারা সংগ্রহ করতে পারেন। আর রেণু যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে এক্ষেত্রে আমাদেরকে 7 দিন সময় দিতে হবে রেণু তৈরি করার জন্য। আর আপনারা আমাদের রেণুর ব্যাপারে আরেকটা কথা বলি যে আমাদের যে হাফাগুলো রয়েছে, যে হাউজের যে পরিমাণ রেণু হয়, এটা কিন্তু কেজি হিসেবে মেপে দেওয়া হয় না, একটা হাউস চুক্তি, মানে এক হাফাতে যা হয় সম্পূর্ণটাই আপনার। দেখা গেছে কি সম্পূর্ণ হাফা যদি আপনি নেন তাহলে 2 থেকে 2.5 লক্ষ মাছ, কোনো কোনো ক্ষেত্রে 3 লক্ষ পোনা হয়ে যাবে। তবে আপনারা চাইলে স্বল্প ব্যয় যদি আপনি করতে চান তাহলে আপনারা ওই সরাসরি রেণু সংগ্রহ করতে পারেন, নয়তো পোনা তো আমাদের কাছে আছেই। আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে এসে মাছের রেণু পোনা সংগ্রহ করতে পারেন, চাইলে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। আর আপনাদেরকে একটি কথা বলবো যে আপনারা সরাসরি হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করবেন, এটা হচ্ছে আপনাদের কাছে সবচেয়ে প্রথম রিকোয়েস্ট। কারণ মাছ চাষ যদি আপনারা লাভবান হতে চান তাহলে সরাসরি আপনাকে হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করতে হবে এবং কি সুনামধন্য প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করতে হবে। আর সবসময় চেষ্টা করবেন যে হ্যাচারিতে একবার গিয়ে হ্যাচারি মালিকের সাথে কথা বলে আপনার পোনাটা সংগ্রহ করা, বা তার সাথে পরিচয় সৌজন্য সাক্ষাৎ করে তারপরে আপনার মাছের পোনা সংগ্রহ করবেন। এটা হচ্ছে মূল আলোচনা। আর যারা এই ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি শেয়ার করে সকল মৎস্য চাষী ভাইদেরকে এই বার্তাটুকু আপনি তাদের কাছে পৌঁছে দিবেন যেন সকল মৎস্য চাষী ভাইরা সরাসরি হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করে এবং ভালো কোনো প্রতিষ্ঠান থেকে তারা মাছের পোনা সংগ্রহ করে। তো যারা এই ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি শেয়ার করে সকল মৎস্য চাষী ভাইদের দেখার সুযোগ করে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।